আসসালামু আলাইকুম দর্শক, welcome to Bag Express again. জাদিওরের আমাদের এই ফ্ল্যাগশিপ মডেলটা কিন্তু আবার রিস্টক হয়েছে। এবার কিন্তু একটু ডিফারেন্ট স্টাইলের মধ্যে হবে। তিনোটা ডিজাইনে কিন্তু একদম সুপার আনকমনের মধ্যে থাকতেছে। প্রথমে যে কালারটা হচ্ছে, এটা হচ্ছে ডিওরের সিগনেচার প্রিন্টটা, পুরোটার মধ্যে ডিওরের প্রিন্ট থাকবে, একটু পরে ডিটেল দেখা দেবো। এরপর আপনাদের ফেভারিট চিতা প্রিন্টটাও কিন্তু চলে আসছে, যারা একটু ওয়াইল্ড ফ্যাশন পছন্দ করেন এটাও নিয়ে নিতে পারেন। আর লাস্ট একটা কালার থাকবে, যেটা হচ্ছে one of the most demanding একটা কালার, সেটা হচ্ছে ম্যাটের মধ্যে ফুল ব্ল্যাক কালার। পুরাটা একদম লোগো সহ চেইন সব কিছু কিন্তু আপনারা পুরো ব্ল্যাক কালার পাচ্ছেন। আর ব্যাগটার সাইজ থাকবে আপনাদের লেন্থে 9 ইঞ্চেস, হাইটে থাকবে 6 ইঞ্চেস। খুবই সুন্দর একটা মিড সাইজের ব্যাগ হবে। আর এটার সাথে কিন্তু আপনারা খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিওরের এরকম একটা বক্স পাবেন। বক্সটার মধ্যে কিন্তু ডিওরের ব্র্যান্ডিং করা পাচ্ছেন। এটার সাথে আপনাদের র্যাপিংয়ের কোনো প্রয়োজন নেই, বক্সটা এত সুন্দর যে এটা ডাইরেক্ট আপনারা এভাবে গিফট করতে পারবেন। আর পার্সোনাল ইউজ করলে বক্সটার মধ্যে রেখে রেখে কিন্তু ইউজ করতে পারেন। আর এটা তিনোটাই কিন্তু একদম ইউনিক কিছু এটার মধ্যে বৈশিষ্ট্য আছে। যেমন এই ব্যাগটা হচ্ছে স্পেশাল ওভেন ফেব্রিকের মধ্যে করা। এটা পুরোটার মধ্যে দেখতে পাচ্ছেন ডিওরের সিগনেচার ভার্সন। সাইডে কিন্তু এখানে লেদারের একটা ফিনিশিং দেওয়া আছে। এই জায়গাটাতে আপনারা ডিওরের মেটালের মধ্যে যা ডিওরের লোগোটা পাবেন। আর এটা এখানে তো জানেন যে কীভাবে ইউজ করতে হয়, হাত ঢুকে ইউজ করা যায়, বিভিন্ন স্টাইল এটা ইউজ করার অপশন আছে। আর চেইনটা দেখেন, চেইনটা কিন্তু আপনাদের ব্রাস কালারের মধ্যে চেইনটা হবে, অ্যান্টিক গোল্ডের মতো কালার হবে। ভিতরটা ইনার দেখাই দিই, সবগুলো ইনার কিন্তু সেম হবে। খোলার পরে এখানে দুইটা ম্যাগনেট লক থাকবে, খুবই স্ট্রং লক। আর এই যে পুরোটার মধ্যে কিন্তু চেইন পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু 1%ও লেদার দেওয়া নাই, সম্পূর্ণ গোল্ডেন কালারের চেইন পাবেন এরকম। আর চেইনের কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর, আর ফিনিশিংটা একদম কাটিং এজ ফিনিশিং হবে। আর ইনারের মধ্যে দেখেন, ইনারে আপনারা ভেলভেট লেদারের মধ্যে একটা এখানে টেক্সচার পাবেন। এখানে একটা ব্যাক পকেট আছে, ভিতরে সাইড পকেটের মতো কাট পকেট। এই পাশটাতে আপনারা ডিওরের ব্র্যান্ডিংটা পাবেন। এখানে কিন্তু আপনাদের স্ক্যানার দেওয়া আছে ডিওরের অরিজিনালের মধ্যে যেরকম থাকে। ভিতরে ইউজার অপশনটা সবগুলোর সেম। তারপর আমি একটু চেইনটা খুলে লুকটা কেমন হবে দেখা দিই। এটা হচ্ছে এখন লং করা আছে, আপনারা চাইলে এটাকে দুইভাবে ইউজ করতে পারবেন। এই যে শর্ট লেন্থে কিন্তু ইউজ করতে পারতেছেন। যদি সাইড ব্যাগ হিসাবে আর্মপিট হিসাবে ইউজ করেন তখন কিন্তু শর্ট করে ইউজ করতে পারবেন। আবার লং করতে চাইলে ক্রস বডি করেও কিন্তু এটাকে লং করে নিতে পারবেন। প্রতিটার মধ্যে কিন্তু এরকম প্রতিটা আসলে স্পেশাল কিছু জিনিস আছে। যেমন এটার মধ্যে দেখেন চেইনটা কিন্তু ফুল গোল্ড, একদম ব্ল্যাক কালারের মধ্যে, মানে পিওর ব্ল্যাক যারা পছন্দ করেন একদম A to Z পুরো ব্ল্যাক হবে, কোনো অন্য কালারের মিক্সিং নাই, টোটালি ব্ল্যাক কালার হবে। আর এটা কিন্তু ম্যাট কালারটা, হ্যাঁ ম্যাট কালারটা হচ্ছে এটা কোনো গ্লেজি হবে না, কোনো লাইট পড়লেও কিন্তু কোনো রিফ্লেক্ট করবে না, একদম জাস্ট টোটালি পিওর একটা ম্যাট কালার হবে। আর লাস্ট কালারটা হচ্ছে এটা, যে দেখেন গোল্ডেন কালারটা, গোল্ডেন কালারের চেন থাকবে। পুরাটা ব্যাগের মধ্যে কিন্তু চিতা প্রিন্টের একটা চিতা, একদম প্রিন্ট আপনারা যদি সামনাসামনি দেখেন আপনার কাছে এখানে একটু লক্ষ্য করে দেখবেন টেক্সচারগুলো কিন্তু রিয়াল চিতার যে পশম থাকে, মনে হয় যেন চিতার পশমটা দিয়ে মানে স্কিনটা ওরকম করে লাগানো, একদম ডিজিটাল মানে 4K কোয়ালিটির প্রিন্ট এটা। আর এখানে কিন্তু খুব সুন্দর করে জাদিওরের ব্র্যান্ডিংটা পাবেন গোল্ডেন কালারের মধ্যে।
আর এটার চেনটাও কিন্তু থাকতেছে আপনার গোল্ডেন কালারের মধ্যে, ব্রাসের কালারটা থাকবে, ইনারে সেম থাকবে, ভিতরে ব্ল্যাক কালারটা দেওয়া থাকতেছে। আর ভিতরে দেখেন এই জায়গাটাও কিন্তু আপনারা চিতা প্রিন্ট পাচ্ছেন। আর এই প্রিন্টটা কিন্তু একটু স্পেশাল, আপনারা চিতা প্রিন্ট অনেক দেখছেন, কিন্তু এই চিতা প্রিন্ট আপনার কাছে সামনাসামনি দেখলে, ক্যামেরাতে কতটুকু বোঝা যায় না, তো সামনাসামনি দেখলে আপনার কাছে মনে হবে চিতার যে পশম আছে সেই পশমের ডিটেইলও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। এতটা কোয়ালিটিফুল, মানে 4K যে কোয়ালিটিটা হয় প্রিন্টের ওরকম কোয়ালিটি এবং সুপার টপনচ। প্রতিটার সাথে কিন্তু প্রিমিয়াম বক্স পাবেন। এগুলো পার্সোনাল ইউজ বা গিফটের জন্য দুটোটার জন্যই কিন্তু বেস্ট হবে। আর এগুলো হচ্ছে বাংলাদেশের মোস্ট ডিমান্ডিং এবং প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ, এর থেকে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ হয় না। তা আপনার স্পেশাল কাউকে যদি গিফট করতে চান বা একটা প্রিমিয়াম যদি ব্যাগ নিতে চান, এই ব্যাগটা অবশ্যই কালেক্ট করতে পারেন। খুবই লিমিটেড স্টকের মধ্যে তিনটা কালার থাকতেছে, যার যে কালারটা চয়েস হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে ফেলবেন।